মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে ফাঁসির রায় ঘোষণায় আনন্দ মিছিল করেছে পটুয়াখালী জেলা বিএনপি। সোমবার দুপুরে জেলা বিএনপি ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা পৌর শহরের শহীদ হৃদয় চত্বরে অবস্থান নেন। রায় ঘোষণার পর সেখানেই সংক্ষিপ্ত আনন্দ মিছিল ও পথসভা করেন তারা।
অধীর আগ্রহে বসেছিল এই রায় শোনার জন্য। তাদের তাদের এই রায় মনোভূত হয়েছে।
নতুন বাংলাদেশে আমরা আজকে বিচার বিভাগ স্বাধীন, যে বিচারহীনতার সংস্কৃতি ছিল সেটা থেকে আজকে আমরা মুক্ত। আজকে এক নতুন ইতিহাস সৃষ্টি হয়েছে। আমরা ইনশাল্লাহ সন্তুষ্ট প্রকাশ করি পটুয়াখালী জেলা বিএনপি সারা দেশ এবং জাতির মতো।
এদিকে জেলা আইনজীবী সমিতির সামনে তাৎক্ষণিকভাবে আনন্দ মিছিল করেছে জেলা জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম। সময় সংবাদ, পটুয়াখালী।